অপরাধ করলে কাউকে ছাড় দেওয়া যাবে না বলে মাঠ প্রশাসনকে কঠোর নির্দেশনা দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. একই সাথে অতীতের সব অপবাদ ঘুচিয়ে আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে সুন্দর নির্বাচনই ইসির একমাত্র এজেন্ডা বলে জানান তিনি। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আঞ্চলিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন সিইসি। এ সময় প্রশাসনের কর্মকর্তারা জানান, নির্বাচনী পরিবেশ রক্ষায় আইনের সর্বোচ্চ প্রয়োগ ইসির অব্যাহত সমর্থন প্রয়োজন। শাহরিয়ার মাধনের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে মঙ্গলবার বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার সহ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও ডিসিএসপিদের সঙ্গে মতবিনিময় করে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের নেতৃত্বে সভায় অংশ নেন চার নির্বাচন কমিশনার এবং সারা দেশ থেকে আসা নির্বাচন সংশ্লিষ্ট প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
প্রশাসক যারা আছেন তাদের সাথে এবং আমাদের নির্বাচন কমিশনের যারা কর্মকর্তারা আছেন।
এ সময় নির্বাচনের সুষ্ঠু পরিবেশ রক্ষায় নিজেদের সক্ষমতার কথা জানিয়ে প্রশাসনের কর্মকর্তারা বলেন, কঠোর পদক্ষেপ নিতে ইসির সর্বোচ্চ সহযোগিতা প্রয়োজন।
উপযুক্ত পরিবেশ এবং প্রোটেকশন পেলে দেখাই দিতে পারি যে আমরা একটা অসম্ভব সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিতে পারব।
নির্বাচন কমিশনের কাছ থেকে আমাদের এই কঠোর পদক্ষেপ গ্রহণের ব্যাপারে অব্যাহত সমর্থন চাই।
মব কিংবা আইন অবমাননায় ইসির সম্পূর্ণ সমর্থনের কথা উল্লেখ করে নির্বাচন কমিশনাররা জানান, আইন শৃঙ্খলা বাহিনীর স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না তারা।
আমরা আর ভ্যান্ডালিজম দেখতে চাই না, মব দেখতে চাই না, কোনো ধরনের পেশি শক্তি আমি দেখতে চাই না যে পুলিশের একজন সদস্যকে ইচ্ছা হচ্ছে আর কেউ অপমান করছে। অসম্ভব, this is not tolerated. এবং you will have full support of the Election Commission.
গোটা জাতি ভারাক্রান্ত, হাঁসফাঁস করছে, বলছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আমরা সেই অস্বাভাবিক নির্বাচন থেকে বের হতে চাই।
ইফেক্টিভলি কন্ডাক্টিং করার জন্য যা যা প্রয়োজন উনি তাই করবেন।
যে বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে এই নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হতেই হবে।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইনের শাসন কাকে বলে তা এবার দেখিয়ে দিতে চায় ইসি।
বলা হচ্ছে আমরা সব যোগসাজশ করে একটা ম্যানেজড ইলেকশন করেছি, এই অপবাদ থেকে আমরা মুক্তি চাই। আপনারা যেটা মাঠ পর্যায়ে যারা আছেন তারা আইনের শাসনটা নিশ্চিত করবেন, এটাই হচ্ছে আমার, that is the bottom line.
অপরাধ করলে দ্রুত ও সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়ে সিইসি বলেন, কাউকে ছাড় দেয়া হবে না।
কমপ্লেন অ্যাড্রেস করার জন্য, রিড্রেস করার জন্য একটা সেন্টার থাকতে হবে যেখানে মানুষ কমপ্লেন করবে এবং ইমিডিয়েটলি আপনারা ওই কমপ্লেন সেন্টার থেকে ম্যাজিস্ট্রেটের কাছে রেফার করবেন। My only agenda is to die satisfied that I have been able to do something for Nation at this critical critical moment.
দেশের ক্রান্তি লগ্নে কমিশন দায়িত্ব পালনে ব্যর্থ হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এর জন্য জবাবদিহি করতে হবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
কোনো রকমের কোনো বায়াস হয়ে কাজ করবেন না ইনশাল্লাহ।
Shahriar Badhon, G T V news, Dhaka.